হ্যালো বন্ধুরা, Archana's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে, ভেন্ডি ভাজা। ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি, সাথে আছে লঙ্কা, কিছুটা পেঁয়াজ। কড়াইটা গরম হয়ে গেল, গরম হয়ে গেলে ওতে দিয়ে দিলাম আমি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এর ভিতরে ভেন্ডিগুলো। তারপর আমি দিয়ে দেবো এতে সামান্য হলুদ আর সামান্য একটু লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। আমি এইভাবেই করি, তোমরা কিভাবে করো আমাকে জানিও কমেন্ট করে। আমার এভাবে করতেই ভালো লাগে। আমার এই যে ভেন্ডি ভাজা রেডি। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, আসছি একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।